তোমারে সাইরা এত দূরে গিয়া আমার মন টিকবো না মা।
মন টিকনের ব্যবস্থা আমি করে দিতেছি। তরে বিয়া করাইয়া লগে বউ দিয়া দিমু, তখন দেখবি উত্তর পরগনা থেকে আর আইতে ইচ্ছা হইব না।
খালা, ও খালা,
বমা ব,
তাড়াতাড়ি ভাত দাও তো খালা, আমার খুব খিদা পাইছে।
মাদপুর বাড়ির এত ভালো ভালো খান রেখা প্রতিদিন আমার বাড়ির ডাইল ভাত কেন যে খাইতে আসোস, কি মজা পাচ্ছে খাওয়ানে।
এই খাউনের মধ্যে যে মায়ের হাতে মমতা আছে খালা, জন্মের পর তো নিজের মায়ের দেখি নাই, তাই তোমার হাতের খাউন খাইলে মনে হয় নিজের মায়ের হাতে খাউন খাইতেছি।
এর লেগেই তো আমি মায়ের সাইরা যাইতে চাই না। ঘরের বউ কি আর মায়ের মতো রাঁধতে পারবো?
এই বেকুবটারে তুই একটু বুঝাতো মা, বিয়ার বয়স হয়েছে, অহন বিয়া শাদী না করলে হইব?
বিয়া?
হ, মায় আমার বিয়া ঠিক করে ফেলাইছে, মাইয়া দেখাও শেষ।
কি? মাইয়া কোন গ্রামের? কার মাইয়া? দেখতে কেমন?
তাই তো তোর মতো একটা লক্ষ্মী মাইয়া, কিন্তু এত বড় কপাল তো আমগো নয়নের নাই। তাই যেমন মাইয়া পাই তারই বিয়া করাই আনম।
কেন খালা, আমি যদি তোমার ঘরের বউ হই তাহলে তুমি কি তোমার ঘরে জায়গা দিবা না?
এটা তুই কি কস মা? আকাশের চাঁদ গরিবের ঘরে কেমনে থাকবো? চাঁদের আলোতে যে আমার ঘর পুইরা যাইব, ঘরে আমি আকাশে চাঁদে জায়গা দিতে পারুম না। এমন কথা জীবনে কোনোদিন মুখেও আনিস না মা।
কেন? তোমরা তো আমাগো মতো মানুষ, সম্পর্ক যদি হয় তাতে দোষের কি?
আমার পোলা তগবাড়ির গোলাম, তার বাবাও তোর বাবার গোলামি করছে, গোলামি করছে তার দাদাও। গোলামের গোষ্ঠীর সাথে কোনো সম্পর্ক মাতবর সাহেব কোনোদিনও মাইনে নেব না। তুই ছোটবেলা থেকে আমার নয়নের সাথে বড় হয়েছিস, প্রতিদিন দুপুরবেলা নয়নের সাথে আমার হাতের খাওয়ান খাইছিস, সেই সম্পর্কের জেদ ধইরা আমগো বাড়িতে আসা যাওয়া করস, এইটাই অনেক। কিন্তু এরপর যদি কিছু ভাইবা থাকস তাইলে তাইলে আর আমগো বাড়িতে আনার দরকার নাই।
মা যতই বলুক, আমি ছাড়া অন্য কেউ তোর ঘরের বউ হইলে আমি তারে গলা টিপা খুন করে ফেলামো।
কিন্তু তোর বাবাই যে আমারে উত্তর পরগনায় পাঠাইতেছে, দেখা সাক্ষাৎ করুম কেমনে?
উত্তর পরগনা কেন, তরে উত্তর মেরুতে পাঠাইলো এই ফুল তর ছিল, তরেই থাকবো। আমার বাবা শত চেষ্টা করলেও তোরে আমার কাছ থেকে দূরে সরাইতে পারবো না।
ওরে বাবা রে, নে হাকর। আ আ।
শোনেন চৌধুরী সাহেব, সম্পর্ক করার ইচ্ছা থাকলে দূরত্ব কোনো সমস্যাই না। আপনার নাতির সাথে আমার মেয়ে ফুলের সম্পর্ক যখন কবুল করছেন, আপনি কালই আলতাফ রে আর তার ছেলেরে পাঠায় দেন। আমার মেয়ে ফুলরে দেখে যাক, যদি আপনার নাতি ফুলরে পছন্দ করে তাইলে সামনের মাসেই মাতবর বাড়িতে সানাই বাজবে। আমার মেয়েরে আপনার নাতির হাতে তুলে দেব। ফুল দাঁড়া, এত দেরি করে কোন জায়গার থেকে আসলি?
ইয়ে মানে বাবা, নয়ন গো বাড়ি থেকে।
আজকের পর থেকে তোর ঘর ছেড়ে বাইরে যাওয়া একদম নিষেধ, কলেজে যাবারও প্রয়োজন নাই।
কিন্তু কেন বাবা?
মাতবর বাড়ির মেয়েরা বিয়ের বয়স হইলে চাকর বাকরদের বাড়ি ঘুরে বেড়ায় না। আজ থেকে তুই বাইরে যাবি তোর বাবার অনুমতি নিয়ে। যা ঘরে যায় বিশ্রাম কর।
কত দেরি হয়ে গেছে।
বসো সমেশ মিয়া।
হুম হুম, বুদ্ধি একটা পাইছি। পরিমাণে শোন।
আফামুনি, আর কিছু আনতে হবো?
না শোন না, তোর এই পরনের কাপড়টা আমারে দিবি?
কি কোন আফামুনি, আমার কাপড় আপনি পরবেন?
হ পরুম, শুধু আইজাইতের লাইগা তোর কাপড়টা আমি পরুম, আর আমার কাপড়টা তুই পরে ঘরে বসে থাকবি।
আচ্ছা ঠিক আছে।
আগামী মাসে আমার পোলা চাকরিতে জয়েন করবে, বেতন পেলেই আপনার টাকা সব সুদে আসলে পরিশোধ করে দেব।
এই কথা তো তুমি অনেকদিন ধরেই কইতেছ। এই কেটা যায়?
আমি পরি বানু।
কই যাস?
ভাইজানের কাছে। ভাইজান খবর পাঠাইছে, দেখা কইরাই আমি ফিরে আমুনে।
তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
তোর আপারে কইছিস?
হ।
আচ্ছা।
বুঝলে সমেজ মিয়া, খুব ভালো মেয়ে, বাইরে পুরুষের সামনে ঘুমটা ছাড়া আসে না।
তুই এই সাজে আগের থেকেই বুঝি গরিবের বউ হওয়ার অভ্যাস করতেছস?
জি না, বাবা বাড়িতে পাহারা বসাইছে, বাড়ির থেকে বাইর হওয়া একদম বন্ধ।
কেন, কোনো কিছু টের পাইছে?
হুম, তা তো জানি না, কিন্তু দুপুরে বাবা কার সাথে যেন আমার বিয়ে নিয়ে কথা কইতেছিল।
কি?
হ, কাল নাকি পাত্র আমার দেখতে আইব, যদি পছন্দ করে ফেলায় তাহলে এই মাসের মধ্যেই আমার বিয়া।
ভালোই তো, বড়লোক স্বামীর ঘরে খুব আনন্দেই তো থাকবি।
হ, যারে ভালোবাসলাম তার বাড়ির সামনে দিয়া বরের সাজানো গাড়িতে আমার শ্বশুর বাড়ি নিয়ে যাইব, এ তো বড় আনন্দের কথা।
ওরে বাবা, কিরে আমার কথায় রাগ করছস? রাগলে কিন্তু তোরে খুব সুন্দর লাগে,
কি
আর তোর হাসি দেখলে আমার অন্তরটা জুড়ায় যায়। হুম,
সত্যি কইতেছস?
সত্য, একদম চন্দ্র সূর্যের লাহান সত্য।
নয়ন, এখন ক, আমি কি করুম? পাত্রপক্ষ যদি আমার দেখতে আসে
না, আমি থাকতে অন্য কারোর সাথে তোর বিয়া হইতে দিব না। যারা তোরে দেখতে আইব তারা তোকে বাড়ি পর্যন্ত পৌঁছাইতেই পারবো না।
কি করবি?